ফতেগাজী মাজার জিয়ারত করতাম আইছি। ফতেগাজী মাজার জিয়ারত করতাম আইছি। আপনারা আসবেন সবাই, সবাই আসেন, সবাই দেখেন। ফতেগাজী মাজার উরুস আরম্ভ হয়েছে, 3 দিনের উরুস। আপনারা আসেন, যারা যারা আসার আপনারা আসেন। ফতেগাজী মাজার, ফতেগাজী মাজার আপনারা আসেন। যারা যারা আসবেন, দোয়া নিবেন, জিয়ারত করবেন। যারা কবিরাজি করেন, তারা মাজার আসবেন, জিয়ারত করবেন। প্রতি বছরে মাজার জিয়ারত করবেন, যত মাজার জিয়ারত করবেন, আমল ঠিক করবেন, রুহানি জগৎ ভালো করবেন। রুহানি জগৎ ভালো হলে আপনার সব কিছু ভালো। যে কোনো কাজ করলে আপনারা কাজ করাতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। ফতেগাজী মাজার, শাহাজির বাজার, শাহাজির বাজার, ফতেগাজী মাজার জিয়ারত করতে আইছি। আপনারা আসেন, সবাই আসেন, সবাই আসেন। রাখছি, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।